Hello everyone, welcome to my channel Child Educare. আজকে আমি দেখো English grammar পড়াবো, তো সেখানে আমি পড়াবো তোমাদেরকে the sentence, অর্থাৎ বাক্য কিভাবে তৈরি করতে হয়, ঠিক আছে? বাক্য কী সেগুলো আজকে আমি তোমাদেরকে বোঝাবো এবং তার সাথে সাথে the uses of capital letters, অর্থাৎ Capital letters কোথায় কোথায় কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আজকে তোমাদেরকে শেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করি।
The sentence মানে কি বলছে? বাক্য। ডেফিনিশন দেখো বলছে, a sentence is a group of words that has a complete sentence. মানে কি না sentence বা বাক্য হলো একগুচ্ছ শব্দ যার একটি পরিপূর্ণ অর্থ আছে। তাহলে sentence মানে কি বোঝাচ্ছে? যে একগুচ্ছ শব্দ থাকবে যার একটা পরিপূর্ণ অর্থ কিন্তু হতে হবে, সেটাই হবে কি না sentence. তাহলে দেখো কতগুলো শব্দ কিন্তু যেমন তেমনভাবে বসিয়ে যদি আমি বলি এটা sentence, তাহলে কিন্তু হবে না, তার একটা কি পরিপূর্ণ একটা অর্থ থাকতে হবে। যেমন দেখো, I am a boy, আমি একজন বালক। They are playing, তারা খেলছে। Tendulkar is a great batsman, Tendulkar একজন মহান ব্যাটসম্যান। তাহলে এইগুলো হচ্ছে কি এক একটা কিন্তু sentence. এবার দেখো যদি বলি এ বয় এম আই, এই কটা শব্দগুচ্ছই যদি আমি এভাবে বসাই যে এ বয় এম আই এরমভাবে বসালে কিন্তু এটা কোনো শব্দ sentence হবে না। দেখো এ বয় এম আই এর কোনো কিন্তু অর্থ হচ্ছে না, এটা কিন্তু একটা পরিপূর্ণ অর্থ বোঝাচ্ছে না। তাহলে পরিপূর্ণ অর্থ বোঝাচ্ছে কোনটা? এইটা I am a boy, বোঝা গেল? তাহলে এটাই হচ্ছে কিন্তু sentence, এটা কিন্তু not sentence, এটা কিন্তু sentence নয়। তাহলে they are playing, Tendulkar is a great batsman. তারপরে দেখো we eat rice, আমরা ভাত খাই। The sun rises in the east, সূর্য পূর্ব দিকে উদিত হয়। এই যে ওপরের বিভিন্ন গ্রুপ অফ ওয়ার্ডস অর্থাৎ শব্দ সমষ্টি এক একটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে, তাই এগুলি কি না sentence. তাহলে কি বললো যে যদি শব্দ সমষ্টিগুলি কি করেছে অর্থপূর্ণ সম্পূর্ণ একটা অর্থ প্রকাশ করছে, সেই জন্যই কিন্তু এগুলো হয়েছে কি না sentence. কিন্তু ওয়ার্ডগুলি পাশাপাশি বসেও কমপ্লিট sentence বা সম্পূর্ণ অর্থ প্রকাশ না করলে কোনো sentence গঠিত হতে পারে না। যথা কি বলছে দেখো, রিড বুকস we, পড়ি বই আমরা। তাহলে বলছে কি যদি অর্থ মানে ওয়ার্ডগুলি যদি পাশাপাশিও বসে, পাশাপাশি বসে যদি সেই সম্পূর্ণ অর্থ প্রকাশ না করে তাহলে কিন্তু সেটা sentence হবে না। আমি যেমন তোমাদেরকে আগেই বললাম ওই যে ওইটা যে এ বয় এম আই আমি যদি এইভাবে করি তাহলে সেটা কিন্তু কোনো sentence নয়। তেমনি দেখো এখানে রিড বুকস we, এটা কিন্তু কোনো sentence নয়। ঠিক ইংরেজিতেও যেমন হচ্ছে বাংলাতেও কিন্তু তাই হচ্ছে না। দেখো পড়ি বই আমরা, এটা কি আমরা বাংলায় কোনো একটা বাক্য হচ্ছে? হচ্ছে না। আমরা বই পড়ি যদি বলি তাহলে কিন্তু একটা বাক্য হচ্ছে। সেই জন্যই এই শব্দগুলো যদি সঠিকভাবে বসিয়ে সম্পূর্ণ অর্থ প্রকাশ পায় তবে সেটা হবে কি বাক্য বা sentence. কামিং দে আর, আসছে তারা, এটাও কিন্তু sentence হচ্ছে না।
Pen is a this হচ্ছে না, কলম হয় একটি এই, এটা কোনো sentence নয়। কোনো অর্থ প্রকাশ না করায় ওপরে শব্দগুলি কি sentence নয়। বোঝা গেল আশা করছি। নেক্সট দেখো, মনে রাখা প্রয়োজন সেন্টেন্সে সাবজেক্ট অর্থাৎ কর্তা ও ভার্ব ক্রিয়া অবশ্যই থাকবে। তাহলে sentence তৈরি করার নিয়ম কি, যে প্রথমে সাবজেক্ট এবং ভার্ব অবশ্যই থাকতে হবে। sentence শুরু হয় Capital letter অর্থাৎ বড় হাতের অক্ষর দিয়ে। কোনো sentence যখন শুরু হবে সেই লেটারটা হবে কি প্রথম শব্দের বা প্রথম ওয়ার্ডের লেটারটা কিন্তু Capital letter অর্থাৎ বড় হাতের অক্ষর দিয়ে শুরু হবে। তারপরে দেখো sentence শেষ হয় full stop, note of interrogation বা নোট অফ এক্সক্লামেশন এর যে কোনো একটি দিয়ে। তাহলে sentence যখন শুরু হচ্ছে কি আমরা দেখলাম Capital letter দিয়ে। sentence যখন শেষ হবে তার শেষে হয় ফুল স্টপ দিতে হবে, না ইন্টারোগেশন চিহ্ন দিতে হবে অথবা এক্সক্লামেশন চিহ্ন, এই তিনটের মধ্যে যে কোনো একটি কিন্তু দিতে হবে। সাবজেক্ট ও ভার্ব সম্বন্ধে পরে আবার বিস্তারিত আলোচনা করা হয়েছে। এবার দেখো বলছে, তাহলে বোঝা গেল sentence শুরু আর sentence শেষ কিভাবে করতে হবে। এবার দেখো sentence গঠনের নিয়ম। sentence গঠনের নিয়মটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে বুঝবে। দেখো প্রথমে হবে সাবজেক্ট, তারপর হবে সাবজেক্ট অনুযায়ী ভার্ব, তারপরে হবে অবজেক্ট অর্থাৎ কর্ম, এবং তারপরে হবে আদার্স বা অন্যান্য যে সমস্তগুলো থাকবে সেগুলো। তাহলে sentence তৈরি করতে গেলে প্রথমে সাবজেক্ট, তারপরে হবে ভার্ব, তারপরে হবে অবজেক্ট, তারপরে হবে অন্যান্য। এবার এক্সারসাইজগুলো দেখো, বলছে নিচের ওয়ার্ডগুলিকে সাজিয়ে বাক্য রচনা করো, অর্থাৎ একটি তোমাদের জন্য করে দেওয়া হলো। নাম্বার 1 দেখো বলেছে হি বয় এ is, তাহলে এটাকে সাজালে কী হবে he is a boy, তাহলে এখানে হবে he is a boy. কি ইট রাইস we, তাহলে এটা কী হবে we eat rice, তাহলে উই হচ্ছে সাবজেক্ট, ইট হচ্ছে ভার্ব, রাইস হচ্ছে কি অবজেক্ট, অর্থাৎ আমরা ভাত খাই, তাই তো। তাহলে দেখো বলছে আর এ বয় you, এটাকে সাজালে কি হবে you are a boy, you are a boy, full stop. তাহলে you are a boy, তুমি হলে একজন ছেলে। Flower is rose a the, তাহলে এটা কি হচ্ছে the rose is a flower. A bird this is, তাহলে this is a bird. Have pen I have pen a I, তাহলে I have a pen. Good boy is a he, তাহলে he is a good boy. Blue is sky the sky is blue. Play we football, we play football. তাহলে এইভাবে এগুলো সেন্টেন্সগুলো তৈরি করতে হবে। এবার দেখো বলছে নিচের ছবিগুলি দেখো এবং প্রতিটি সম্পর্কে একটি করে বাক্য রচনা করো। তো দেখো এখানে কিসের ছবি, এটা কুকুর, তাহলে আমরা লিখতে পারি this is a dog. তারপর দেখো একটা একটা রোজের ছবি দিয়েছে, তাহলে কি লিখেছে the rose is a nice flower, তাহলে গোলাপ হয় একটি সুন্দর ফুল। যে কোনো তোমরা নিজেদের ইচ্ছা মতো এখানে কিন্তু sentence তৈরি করতে পারো।
নেক্সট দেখো একটা ব্যাটের ছবি, তাহলে লিখতে পারি I have a bat, আমার একটি ব্যাট আছে। তা দেখো এটা একটা সূর্য, আকাশে পাখি উড়ছে, তাহলে সূর্যোদয় হচ্ছে, তাহলে কি লেখা যাবে? The sun rises in the east. আমরা জানি পূর্ব দিকে সূর্যোদয় হয়, তাহলে এটা হবে the sun rises in the east. Next দেখো টেবিলের নিচে একটি বিড়াল রয়েছে, তাহলে এটা কি হবে বলো? The cat is sitting under a table. Next দেখো ছেলেগুলো কি করছে, ফুটবল খেলছে, the boys are playing football. Next দেখো পাখিটা উঠছে, the bird is flying, পাখিটি উঠছে। তাহলে বোঝা গেল কিভাবে sentence তৈরি হচ্ছে। চলো এবার নেক্সট কি আছে দেখে নিই। দেখো the uses of capital letters, অর্থাৎ Capital letter ব্যবহার। Capital letter কোথায় কোথায় ব্যবহার করা হয় সেটা সম্পর্কে আমরা এবার জানবো। Capital letter মানে কি? বড় হাতের অক্ষর। যখন আমরা ইংরেজি লিখি আমরা কিছু কিছু ক্ষেত্রে Capital letter ব্যবহার করে থাকি, তাই তো? আমরা ইংরেজি লেখার ক্ষেত্রে কিন্তু ক্যাপিটাল লেটারটা ব্যবহার করি, তাই তো? তা দেখো Capital letter ব্যবহারের নিয়ম কি না, প্রত্যেক সেন্টেন্সের প্রথম অক্ষর Capital letter হয়। আমরা জানি যে প্রত্যেক sentence যখন আমরা শুরু করি তখন সেটা কিন্তু Capital letter হয়ে থাকে বা বড় হাতের হয়। যেমন দেখো the sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে, এই যে the sun, এই টিটা হচ্ছে Capital letter আমরা কিন্তু শুরু করেছি। আমরা কখনোই এটা কিন্তু ছোট হাতের অক্ষর দিয়ে বা স্মল লেটার দিয়ে কিন্তু শুরু করি না। আমরা কিন্তু এইভাবে লিখি না যে the sun সান, এইভাবে আমরা কিন্তু শুরু করি না। সবসময় আমরা কি এটা Capital letter দিয়ে শুরু করি। নেক্সট দেখো ম্যাঙ্গোজ আর ফাইন ফ্রুটস, আম হলো সুন্দর ফল। এখানে এমটা দেখো Capital letter লেখা আছে। নাম্বার 2, কোনো ব্যক্তির নাম, পদবি এবং জায়গার নামের প্রথম অক্ষর Capital letter দিয়ে শুরু হয়। আমরা জানি যে কোনো ব্যক্তির নাম, তোমরা তো নিজেরাই নিজেদের নাম এবং পদবি বা টাইটেল লেখার সময় নিশ্চয়ই বড় হাতের অক্ষর বা Capital letter দিয়ে শুরু করো, তাই না? তাহলে দেখো রবীন্দ্রনাথ টেগর, তাহলে আরটা হচ্ছে ক্যাপিটাল, রবীন্দ্রনাথের আর, আর টেগর হচ্ছে তার সারনেম বা পদবি, তাহলে টিটা হচ্ছে Capital letters. সুভাষচন্দ্র বোস, দেখো এসটা হচ্ছে ক্যাপিটাল, মাঝখানে সিটা হচ্ছে ক্যাপিটাল, আর বোসের সারনেমের বিটা হচ্ছে ক্যাপিটাল। সচিন তেন্ডুলকার, সবই হচ্ছে দেখো এস আর টি হচ্ছে Capital letter. কলকাতা হচ্ছে কোনো জায়গার নাম বোঝাচ্ছে, তাহলে কে কলকাতা। শিয়ালদা নাম বোঝাচ্ছে, এসও হচ্ছে কি না Capital letter. বোঝা গেল তাহলে Capital letter কোথায় কোথায় হচ্ছে। এবার দেখো কি বলছে, ঈশ্বর অর্থে গডের জি এবং তার পরিবর্তে যে প্রোনাউন অর্থাৎ সর্বনাম হয় তাদের প্রথম অক্ষর Capital letter হয়। আমরা জানি কি গড লিখি, তাহলে গড মানে কি ঈশ্বর বা ভগবান, তাই তো যাই বলি, তাহলে সেই গডের জিটা সবসময় কিন্তু Capital letter হয়, অর্থাৎ গড is great. এই গড শব্দটা যদি সেন্টেন্সের মাঝখানেও থাকে তাহার সেক্ষেত্রেও আমরা কিন্তু জি Capital letter করব বা লিখব। We pray, we all pray to him, আমরা তার কাছে প্রার্থনা করি। তাহলে দেখো এটা হিম বলতে কিন্তু এখানে গডকে বোঝানো হচ্ছে। তাহলে এই গডের যে প্রোনাউন, এখানে বলে দিচ্ছে গডের যে প্রোনাউন বা সর্বনাম ব্যবহার হয় সেটাও কিন্তু Capital letter হবে, অর্থাৎ গডের যে প্রোনাউন হিম সেটাও কিন্তু Capital letter হবে।
নেক্সট দেখো, ইংরেজি কবিতার প্রত্যেক লাইনের প্রথম অক্ষর Capital letter. ইংরেজি তোমরা যে রাইমগুলো পড়ো সেগুলোরও প্রত্যেকটা লাইনের প্রথম অক্ষর কিন্তু Capital লেটারেই হবে। আমি অর্থে আই, এই প্রোনাউনটি সেন্টেন্সের সব ক্ষেত্রেই Capital লেটার্সে হয়। আইটা কিন্তু প্রোনাউন, I মানে কি আমি, এই আই অর্থাৎ আমি অর্থটা বোঝাতে সেন্টেন্সের মাঝখানে যেখানেই হোক না কেন সব ক্ষেত্রেই কিন্তু Capital letter হবে। দেখো, I am 8 years old, আমার বয়স 8 বছর, আই ক্যাপিটালে। You, he and I will go there, তুমি, সে এবং আমি সেখানে যাবো। দেখো ইউটা যেহেতু প্রথম অক্ষর লেট সেন্টেন্সটা শুরু হচ্ছে সেহেতু এখানে বড় হাতের হয়েছে বা ক্যাপিটাল, এবং হি দেখো মাঝখানে রয়েছে, হি এর এইচ কিন্তু Capital লেটারের নেই, কিন্তু আই দেখো Capital letter. তাহলে ইউ অর্থাৎ তুমি, সে এবং আমি যখন হয়ে যাচ্ছে এই আইটা সব ক্ষেত্রে কিন্তু Capital লেটার্সে হবে, এটা যেন মনে থাকে। নদী, নালা, পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর প্রভৃতির নামে প্রথম অক্ষর Capital letter হয়। তাহলে আমরা দেখলাম কোনো ব্যক্তির নাম, সারনেম, কোনো জায়গার নাম বোঝালে Capital letter হয়। আবার দেখো বলছে নদী, নালা, পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর প্রভৃতির নামের প্রথম অক্ষরও ক্যাপিটাল হয়। দেখুন দা গঙ্গা, গঙ্গা নদী, দাটা মানে টিটা তো ক্যাপিটাল হবেই, প্লাস গঙ্গা যেহেতু একটা নদীর নাম বোঝাচ্ছে, জি কিন্তু ক্যাপিটাল। The Arabian C অর্থাৎ আরব সাগর, দেখো আরবিয়ান আর এস, আরবিয়ানের এ আর সি এর এস হচ্ছে capital. The Himalayas, the Atlantic Ocean, এগুলো সবই কিন্তু Capital letter দিয়ে হয়েছে। এবার দেখো বলছে অট্টালিকা, স্মৃতিসৌধ, ট্রেন, জাহাজ, সংবাদপত্র, পুস্তক, ধর্মপুস্তক, ভাষা প্রভৃতি নামের প্রথম অক্ষর Capital letter দিয়ে হয়। অর্থাৎ কোনো নির্দিষ্ট যে কোনো একটি কিছু নাম বোঝালেই কিন্তু সেটা হবে ক্যাপিটালে। The Taj Mahal, the Kalka Mail, the Titanic, English, the Anandabazar Patrika. বোঝা গেল তাহলে কোথায় কোথায় Capital letters হয়। এবার দেখো কিছু এক্সারসাইজ দিয়েছে এখানে। I am a boy, তাহলে এটাকে প্রথমে কি করতে হবে, আইটা হচ্ছে শুরু হচ্ছে, তাহলে I am a boy হলো। এবার দেখো he is in the field, তাহলে he is in the field এভাবে করতে হবে। Who has done the work, তাহলে হুটা কী হবে, ডাব্লুটা Capital লেটারে হবে। তারপরে দেখো বলছে Rahul Dravid is a good cricketer, তাহলে রাহুল দ্রাবিড় একজনের নাম বোঝাচ্ছে বা খেলোয়াড়ের নাম, তাহলে আর বড় হাতের, ডিটা বড় হাতের। জন is a Christian, তাহলে জনের জে বড় হাতের আর ক্রিশ্চিয়ানের সি বড় হাতের, সি হচ্ছে এই ক্রিশ্চিয়ান হচ্ছে একটা নির্দিষ্ট ধর্মের নাম বলছে। এইভাবে তোমরা এগুলো কিন্তু বাড়িতে করবে। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।